গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদ হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি সাময়িক বরখাস্তকৃত পুলিশ কর্মকর্তা আরিফুজ্জামান অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে আটক হয়েছেন। সাতক্ষীরা সীমান্ত দিয়ে প্রতিবেশী দেশটিতে ঢোকেন আরিফুজ্জামান। আটকের পর ভারতের স্বরূপনগর থানায় তাকে হস্তান্তর করে বিএসএফ। আরিফুজ্জামানকে ১৪ দিন বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন ভারতের একটি আদালত। আরিফুজ্জামানের বিরুদ্ধে আরও কয়েকটি মামলা রয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
জুলাই অভ্যুত্থানের সময় রংপুর নগরীতে সহকারী পুলিশ কমিশনার হিসেবে কর্মরত ছিলেন আরিফুজ্জামান। ছাত্র জনতার আন্দোলন দমাতে আগ্রাসী ভূমিকায় দেখা যায় তাকে। গণ আন্দোলনে শিক্ষার্থীদের ওপর গুলি চালানোর নির্দেশের অভিযোগও আছে আরিফুজ্জামানের বিরুদ্ধে। গত বছরের ৫ আগস্ট সরকার পতনের পর আরিফুজ্জামানকে রংপুর থেকে ময়মনসিংহ এপিবিএনে বদলি করা হয়। এরপর গা ঢাকা দেন তিনি। বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত থাকায় তাকে সাময়িক বরখাস্ত করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শহীদ আবু সাঈদ হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি আরিফুজ্জামান। গণঅভ্যুত্থানে ৩টি হত্যাসহ আরও ২টি হত্যা চেষ্টা মামলা রয়েছে তার বিরুদ্ধে। পুলিশ জানায়, শনিবার সাতক্ষীরার কাকডাঙ্গা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন আরিফুজ্জামান। পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার একটি চেকপোস্ট থেকে তাকে আটক করে বিএসএফ। দেশটির স্বরূপনগর থানায় তাকে হস্তান্তর করা হয়। পরে উত্তর ২৪ পরগনার একটি আদালত আরিফুজ্জামানকে ১৪ দিন বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দেন। জাহিদ হাসান, যমুনা নিউজ।